হাই দাদা দিদিরা, আমি Tigga Reaction। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে কি নিয়ে ভিডিও করব আপনারা সেটা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন। ইউটিউবে এখন এটা আমার প্রথম ভিডিও, যেহেতু আগে আমার এরকম কোনো ভিডিও করা হয়নি, তা কোনো কিছু যদি ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে কি নিয়ে ভিডিও হচ্ছে সেটা আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন কি নিয়ে আজকের এই ভিডিওটা। আজকের ভিডিওটি হলো সিনেমা কাঁপানো ভাইরাল ডায়লগ, যেটা আপনাদের মাঝে আমিও দেখতে যাচ্ছি। এই ভিডিওটা নিচে হলো লাইফ স্টাইল 2 মিলিয়ন থেকে। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো বাংলা মুভির সেরা ডায়লগ।
আমি গান শোনামু। কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছ?
কিন্তু সিঙ্গাপুর নিয়ে যাবে।
সিঙ্গাপুর না, আজিমপুর।
হ্যাঁ, বাংলা মুভির অনেক ডায়লগ যুগ যুগ ধরে ভাইরাল। আজকের এই ভিডিওটি ভাইরাল সব নতুন পুরাতন ডায়লগ নিয়ে ভরপুর।
এটা
তো বেশি কথা নয়, চলুন শুরু করা যাক। হ্যালো ব্রাদার, এই দেখুন ছবি সেরা।
জিল্লু জিল্লু।
চ্যানেলটি সাবস্ক্রাইব করলে তরে আমি গান শোনাবো।
এই হুরের পুত, রেডি হয়ে থাক, তরে আমি গান শোনামু।
হ্যাঁ, আমার চ্যানেলে নতুন নতুন অনেক গান শোনাবো আপনাদেরকে সাবস্ক্রাইব করলেই।
আজ প্রথমবার কইছস, তাই মাফ করে দে।
সরি, আর বলবো না। তবে আজকে যারা কমেন্ট করবেন তাদের সবার ছবি আমি তুলে রাখবো।
ওই খবরদার, ছবি তুলবি না, ছবি তুলবি না। ভালো ভালো পিকচার আমার বাসায় আছে, সাপ্লাই দিবনি, সাপ্লাই দিবনি।
আচ্ছা ঠিক আছে, ছবি তুলবো না। আপনি গোসল করে আসলে তারপরে ছবি তুলবো।
ও সেই ডায়লগ, সেই।
গোসল করবেন না। ও মোর জ্বালা, আমি এখন কোথায় যাইতাম?
এটা ডিপজলের একটা অসাধারণ ডায়লগ, যেটা ডিপজলের ডায়লগ আছে, যারা যারা পছন্দ করেন তারা তারা একটি লাইক দিয়ে দেন।
সন্ত্রাস চাঁদাবাজের জন্য গালি দিয়ে কথা বলেন মারুফ। মারুফ কখনো অন্যায় পছন্দ করতো না। মারুফের বোনের সাথে
অবশ্য ঠিক কথা, মারুফ কখনো, যতদিন ছবি দেখলাম মারুফের, মারুফ কখনো এরকম অন্যায় পছন্দ করতেন না। তার ডায়লগ মারাত্মক, মারাত্মক মানে মারাত্মক, অসাধারণ।
না। হ্যাঁ, এই ডায়লগগুলো ছিল ইতিহাস মুভি। বাংলার যদি সেরা ভিলেনের কথা বলি তাহলে ডিপজলের নাম নিতেই হবে।
নাম না যাই নাই কি আপনি আমারে আনছেন? বেশি কথা কিন্তু আমি পছন্দ করি না।
তার কথার ধরন এবং ওজন দেখে ছোটবেলা অনেক ভয় পাই।
Incoming voice call from plus.
চুলকানি।
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
এছাড়াও মিশার ডায়লগের ভিতর অন্যরকম স্বাদ ছিল।
যদি তোমার প্রমোশন হয় তাহলে আমাকে কিন্তু সিঙ্গাপুর নিয়ে যাবে।
সিঙ্গাপুর না, আজিমপুর।
সেরা
এই ডায়লগটা কে কে শুনছেন? এবং প্রায় আমি এটা টিকটকে শুনতে পাই, সিঙ্গাপুর না আজিমপুরে নিয়ে যাবো, আজিমপুরে। যার যার একটা প্রিয় ডায়লগ বলে যাবে ডিপজলের।
করা একদিকে প্রমোশন অন্যদিকে জম। কি বলবো, আগে যেমন ছিল ডায়লগ তেমন ভাবে অদ্ভুত ব্যাকগ্রাউন্ড মিউজিক।
কৃষ্ণ হইয়া রাধার লেগা গাধার মতো বাঁশি বাজায় গেলি রে।
তো আপনার কাছে সেরা ভিলেন কে, মিশা নাকি ডিপজল? কমেন্টে জানান।
আমার কাছে ডিপজলের কি বলবো, ডিপজল নিশা দুইজনেই বেস্ট। তোমাদের কাছে কে বেস্ট? অবশ্য দুইজনেই ভালো, কি ভিলেনের পার্টটা দুজনেই ভালো করছে, দুজনকেই ভালো লাগে।
ইংরেজিতে বেশি পটর পটর করে তখন ডিপজল আঙ্কেল যা বলে,
ইস, আবার ইংরেজি মারাও আইতাছে তোর বাপে।
তবে ইংরেজি শুনে চক্কর মুভিতে মোশাররফ করিম আমেরিকান ফিল পায়।
এটা আমেরিকার ফিল পেতেছে, কি সুন্দর ইংলিশ বলে ছেলেটা। লং ব্রেথ, টেক লং।
সুন্দর ইংলিশ, সুন্দর।
এই জিল্লু মালদে।
মালদে।
সাকিব খানের মুভি মানে চমৎকার। বরবাদ ছবিতে সাকিব বারবার জিল্লুর কথা বলে।
এই জিল্লু মালদে।
এই জিল্লুটাকে
বর্তমানে জিল্লু মানে এখন ফর you, মানে ফর you. টিকটকে খালি এই জিল্লু, ভালোই।
কমেন্টে জানাবেন। এছাড়া মায়ের বদলা ছবিতে জিল্লু নামে ডায়লগ ছিল মান্নার। বরবাদ মুভিতে তার প্রিয়তমা নিতুকে নিয়ে পুরাই বরবাদ একটি ডায়লগ দিয়েছেন।
নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
আচ্ছা, সাকিব খানের ভক্তরা নাকি
একদম মন ছুঁয়ে গেল ডায়লগটা শুনে। এই মিতু রে, কে কে শাকিব খানের ভক্ত কমেন্টে জানাও।
ক্রেজি? তো আজকের এই ভিডিওর কমেন্ট বক্সে সেটার প্রমাণ দেখাবেন।
আপনার ছেলে একটা জানোয়ার।
সো গাইস, এরপর আফরান নিশোর দাগি মুভির ডায়লগ।
এতদিন নাকি অনেক খুঁজতেছিলা, এত সহজে খুঁজে পেলে কি দাগি হয়? ক্যালেন্ডারে দাগ কেটে রাখো।
দাগি হতে হলে কি করতে হয় সেটা তো আপনারা ভালোই জানেন। দাগি মুভির একটা ডায়লগ আমার অন্তরে দাগ কেটেছে।
ক্ষমা চাইতে অনেক সাহস লাগে, অনেক ক্ষমতাশালীর পতন হয়েছে ক্ষমা চাই নাই বলে।
ডায়লগটি কার সাথে মিল? এরকম বেশ কিছু মাস্টারপিস ডায়লগ রয়েছে উক্ত মুভিতে।
হাজারটা চাঁদ আসলেও সে রাতের কোনো মূল্য নাই, যদি তুমি না আসো সেই রাতের কোনো অর্থই নাই।
সো গাইস, এরপর হচ্ছে সিয়ামের জঙ্গলি মুভির ডায়লগ।
বারুদ আগুন হাওয়া এক হইলেই ধোয়া।
বারুদ আগুন হাওয়া এক হলেই ধোয়া।
ও লে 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 লে, বুঝছস মানে কি?
ও লে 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 লে, তুই কি আমার ফুটপাতের মাস্তান ভাবছস?
তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? 2 কোটি টাকার কাম 2 লাখ টাকা দিয়া করবি।
আচ্ছা, কে কে এখনো হলে গিয়ে ছবি দেখেন নাই কমেন্টে জানাবেন।
আমারে চিনছস? আমি সানডে মানডে ক্লোজ করছি, 1 2 তে খালাস।
সো গাইস, এরপর হচ্ছে মান্নার
এই ডায়লগটা অনেক শুনছি, একেবারে সানডে মানডে ক্লোজ করে দেবো। ডিপজলের অসাধারণ ডায়লগ, কি বলবো, আগের বাংলা ছবি মানে কি বলবো, খালি ডায়লগে ভরা, ভালোই লাগছে, খালি অসাধারণ।
ডায়লগ, মাথা নষ্ট কি যে কষ্ট।
আমার মাথা নষ্ট কি যে কষ্ট।
মান্নার ডায়লগ মানে পুরাই অ্যাকশন।
এই বইলা তুই আমারে ভয়।
ঠিক, একটা মান্নার ডায়লগ মানে পুরো একশো, মাথা নষ্ট, ধরো নাড়া মাথা থাকে ওরা আরো ভালো করতে পারে, আমার যেহেতু চুল তো করতে পারলাম না, তার জন্য দুঃখিত।
দেখাইতাছস আমি বাদশা, আমি কিন্তু নিজেই বাদশা।
এছাড়া তার আম্মাজান মুভির ডায়লগগুলো বেশ ভালো লেগেছে।
আমার আম্মা জানলে আমি রাজপ্রাসাদ বানাই দিছি, তবু আমার
মান্নার বেশ কিছু ছবি আমার কাছে ভালো লেগেছে, তার মধ্যে অন্যতম আম্মাজান, দর।
এই জায়গার এই পর্যন্ত নামে দিয়েছি। কি নামাইছস? কি দিয়া? খুর দিয়া। খুর দিয়া? আরে শালা তুই কারে মার।
মুভি ইন্ডাস্ট্রির জীবনটা কষ্ট ছিল বাপ্পারাজের।
তুমি আমার প্রেম, তুমি আমার ভালোবাসা, বলো বলো তুমি আমাকে ভালোবাসো?
না, তা হবে না, তা হবে না।
তবে বাপ্পারাজের মাধ্যমে লাভ এন্ড ভালোবাসার সঠিক তথ্য জানতে পেরেছি।
কাউকে ভালোবাসবেন না, তাহলে আপনার সুন্দর জীবন নষ্ট হয়ে যাবে।
না না,
বাপ্পারাজ হিরো হিসেবে সেরা একজন হিরো।
এটা অবশ্য ঠিক, কাউকে ভালোবাসবেন না, ভালোবাসতে হলে সঠিক মানুষ দেখে ভালোবাসুন, না হলে যে বাপ্পারাজের মতো প্রতিবারে ছেঁকা খাইতে হবে। বাপ্পারাজ কিন্তু আমাদের মাঝে শিখিয়ে দিয়ে গেছে যে কিভাবে ভালো মন্দ বিচার করতে হবে। বাপ্পারাজ শুধু ছেঁকাই খেয়ে গেছে সারা জীবন, দেখলাম।
তার অভিনয়ের ভিতরে ইমোশন এবং আবেগ ছিল।
ভালোবাসো?
বাসি বাসি বাসি।
তাহলে তো জানতাম আমার ভাই, আমার বন্ধু, আমার খেলার সাথী।
এখন থেকে ভাব আমি তোর জামাই।
আমি মরে গেলেও ভাবতে পারুম না।
এছাড়া আমিন খানের ইমোশনাল ডায়লগ ভাইরাল হয়েছিল।
আমাকে ভালোবাসার সময় তুমি কি তোমার মা বাবাকে জিজ্ঞেস করে করেছিলে? তুমি তুমি একটা বেঈমান।
হ্যাঁ, অনেক সময় পরিবারের দোহাই দিয়েই অনেক কিছু নষ্ট হয়ে যায়। এছাড়া আমিন খানের বড় ভাই
এটা অবশ্য ঠিক, ভালোবাসা অনেক সময় পরিবারের কাছে হারে যায়, পরিবারের দোহাই দিয়ে ওই ভালোবাসা ওই পর্যন্ত শেষ, কেউ আরো নিজের করে তখন পাইতে যায় না। বলে যে পরিবার যদি না মানে আমিও তোমাকে মেনে নিতে পারবো না।
ডায়লগটি ভাইরাল হয়েছে।
তুই সাক্ষী দিবি, এই তুই সাক্ষী দিবি,
বাংলা সিনেমাতে বড় ভাই কমন একটি ডায়লগ।
বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই,
বড় ভাই
লেজেন্ডারি ডায়লগ, তোমাদের মতো গরিব ফকিরদের জন্য সকাল 8টা অনেক বেলা।
তোমাদের মতো গরিব ফকিরদের জন্য সকাল 8টা অনেক বেলা, আমাদের মতো ধনী লোকের জন্য এখন মাত্র ভোর রাত।
হ্যাঁ, এটি হলো রাক্ষস মুভির আইকনিক ডায়লগ। রাক্ষসের কথা যখন বলেছি তখন ডিপজলের কথা মনে পড়ে।
চালু চালু চোখে মুখে বালু, আমি শয়তানের খালু, আমি ওজা, মানুষের বিপদ আপদ দেখি।
ডিপজল যদি আগের মতো এরকম ছবি তৈরি করতো তাহলে সেরা হতো।
দেখছো নি এই দি বান্দরের গলায় মুক্তার মালা।
অতীতের কোনো যদি হিরোর কথা
এটা একটা অনেক ভালো লাগে, দেখছো নি বান্দরের করে মুক্তার মালা, ভালোই লাগে।
মনে হয় তাহলে মান্না এবং সালমান শাহের কথা মনে হয়।
দেশের ছাত্র সমাজকে ভীমরুলের ভয় দেখাবেন না চৌধুরী সাহেব, কারণ তারা বন্দুকের গুলিকে কোনোদিন তোয়াক্কা করেনি।
হ্যাঁ, তারা ছিল এককালের আইকনিক হিরো।
ছাত্ররা কি করে সেটা তো আমরা এই গত জুন জুলাই দেখতেই পারছি। ছাত্রদের একেবারে গুলো দিয়ে কখনো থামিয়ে দেওয়া যায় না, সেটা আমরা কি বলবো গত বছরেই দেখতে পাইছি।
তাদের ছবিগুলো ছিল পলিটিক বিষয়, বিভিন্ন বাস্তবিক বিষয়গুলোকে নিয়ে।
কি চাও তুমি? পুরা দেশ।
তবে বর্তমানে শাকিব খানের প্রশংসা করতেই হবে আপনাকে, কারণ এখন তার ছবিগুলি সব বলিউড অ্যান্ড বলিউড স্টাইলে।
অবশ্যই অবশ্যই।
শাকিব খানের ভক্তকে হাত তুলুন, কারণ তার খেলা হচ্ছে এখন ন্যাশনাল লেভেলের।
আমি
আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো। কি চাও তুমি? পুরা দেশ।
যারা এখনো 2 মিলিয়নের সদস্য হন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সদস্য হতে পারে।
দাদা দিদিরা, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? আমার কাছে তো অনেক অনেক ভালো লাগলো, কারণ যে ডায়লগ গুলো আমি ছোটবেলায় দেখছি টিভিতে, সিনেমা হলে তো যাইতে পারিনি কখনো, হোটেলে গিয়ে চা হোটেলে, আমাদের গ্রামে আছে এরকম চা হোটেলে গিয়ে গিয়ে ছবি দেখতাম এরকম। আর এরকম মানে চা হোটেল মানে এই যে ডিপজলের বাপ্পারাজের এইগুলোই ছবি তুলতো তখন, মানে অনেক ভালো লাগতো। মানে তো ছোটবেলায় তো মানে এই ডিপজলের ডায়লগ শোনার জন্য আমরা চলে যেতাম যে কি এটা। আপনাদের কেমন লাগছে বা আপনাদের ডিপজলের তারপর নিশার কেমন, ডিপজলের বাপ্পারাজের ছবি কেমন লাগে একটু সবাই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। এবং যেহেতু আমি নতুন, একটু ভুল তুল হতে পারে কথাবার্তায়, যদি কি বলবো, যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতেই দেখবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে। Bye bye, tata.